৮ জনুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার জন্মদিন। সেবার মানসিকতায় Agartala পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডে দিনটি উদযাপিত। মুখ্যমন্ত্রী মানিক সাহার ৭০তম জন্মদিন পালনে সোমবার Agartala পুর নিগমের ২০ নম্বর ওয়ার্ডে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালিত। শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ১৯৫৩ সালের ৪ জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা। বাবা রাজ্যের প্রখ্যাত ব্যবসায়ী প্রয়াত মাখনলাল সাহা, মা প্রিয়বালা সাহা। যথেষ্ট সচ্ছল পরিবারে মানিক সাহার জন্মলাভ। মুখ্যমন্ত্রীর জন্মের স্মৃতি বিজড়িত সোমবার দিনটি Agartala পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডে কার্যত উদযাপিত। Agartala পুর নিগমের প্রতিটি ওয়ার্ডে এদিন স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হলো। এক্ষেত্রে স্থানীয় কর্পোরেটর রত্না দত্তের নেতৃত্বে ২০ নম্বর ওয়ার্ডে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হয়। দিনটি উদযাপনে শুধু স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি নয়, ২০ নম্বর ওয়ার্ডের উদ্যোগে অন্যান্য একাধিক কর্মসূচি পালন করা হচ্ছে বলে জানালেন কর্পোরেটর রত্না দত্ত।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় সবচেয়ে প্রিয়, সবার প্রিয়, জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির আজকে জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন এবার আমরা একটু স্পেশালভাবে পালন করতে যাচ্ছি। আজকে ওনার জন্মদিনে আমরা প্রথম স্বচ্ছ অভিযান করব, তারপর আমরা বৃদ্ধ আশ্রমে গিয়ে ফল বিতরণ করব, ফল মিষ্টি। সন্ধ্যার সময় আমরা গরিবদের, দুস্থদের কম্বল বিতরণ করব। এরপরে শান্তিপাড়া 17 নম্বর, 16 নম্বর বুথ, অন্যান্য বিভিন্ন বুথে আমার 20 নং ওয়ার্ডের উদ্যোগে আমরা নারায়ণ সেবা করব। আমরা এবারে জন্মদিনটাকে একটু স্পেশালভাবে করতে চাই, কারণ উনি সবার জনপ্রিয়, তাই ওনার জনপ্রিয়তা যাতে আরও আগামী দিন আরও বাড়ে তার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ওনার এই জন্মদিনে ওনার দীর্ঘায়ু কামনা করছি, উনি ভালো থাকলে আমরা ত্রিপুরাবাসী সবাই ভালো থাকবো। তাই আজকে।
কার্যত এদিন মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিনকে কেন্দ্র করে সংশ্লিষ্ট সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ ও সাড়া পরিলক্ষিত। একই সাথে এদিন মুখ্যমন্ত্রীর জন্মদিনে টুইট করে শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আক্ষরিক অর্থে Agartala পুর নিগম এলাকার এদিন সেবামূলক ভাবধারায় মুখ্যমন্ত্রী মানিক সাহার ৭০তম জন্মদিন পালিত। Bureau report, news Vanguard.